ব্যবসা হচ্ছে মানুষের প্রয়োজনকে পূরণ করার এক শক্তিশালী উপায়। ব্যবসায় যিনি ঝুঁকি নিতে পারেন না, তিনি কখনো বড় হতে পারেন না। সফল ব্যবসা তৈরি হয় কাস্টমারদের সমস্যার সমাধান করতে গিয়ে। আপনি যত বেশি শিখবেন, ততই আপনার ব্যবসায়িক দক্ষতা বাড়বে। ব্যবসায় ব্যর্থতা হলো শেখার আরেকটি ধাপ। সততাই ব্যবসার প্রধান মূলধন। ব্যবসা হলো এমন খেলা যেখানে আপনি সফল হতে হলে নিয়ম জানতে হবে। ব্যবসায় সত্যিকারের উন্নতি করতে চাইলে সেবার মান উন্নত করতে হবে। আপনার পণ্য যদি কাস্টমারের জন্য মূল্যবান না হয়, তবে সেই ব্যবসা টিকে থাকবে না। ছোট ব্যবসা বড় হতে সময় নেয়, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে সফলতাই শেষ লক্ষ্য। অর্থ উপার্জনের চেয়ে আপনার মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের সেবা করা। প্রতিযোগিতা নয়, সহযোগিতাই বড় ব্যবসায়িক সফলতার চাবিকাঠি। যেই ব্যবসায় নতুনত্ব নেই, সে ব্যবসা দীর্ঘস্থায়ী হয় না। ব্যবসায়িক সম্পর্ক তৈরি হয় বিশ্বাসের ভিত্তিতে। আপনার ব্যবসায়ের প্রতিটি অংশে উন্নতি করতে হবে, কারণ সাফল্য ছোট ছোট উন্নতির সমষ্টি। সাফল্য আসে অবিরাম প্রচেষ্টার মাধ্যমে, একবারে নয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ব্যবসা করতে হয়। ব্যবসা হলো সৃজনশীলতাকে কাজে লাগানোর এক চমৎকার সুযোগ। সফল ব্যবসায়ীরা কখনো শিখতে এবং মানিয়ে নিতে বিরতি নেয় না। ব্যবসায় অনুপ্রেরণা বড়, কিন্তু নেতৃত্ব এর চেয়েও বড়। ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ বৈধ, কিন্তু অধিকাংশ ব্যবসায়ী মিথ্যা কসম করে। নিজের পণ্যের ব্যাপারে মিথ্যা মিথ্যা বিবরণ দেয়। ব্যবসায় সুযোগ আসে বাসের মতো, সেখানে সবসময় অন্যজন চলে আসে। ব্যবসায়ের শুধুমাত্র দুটি কাজ, মার্কেটিং এবং নতুনত্ব। ব্যবসা শুরু করার জন্য কি কি দরকার? তিনটি সহজ বিষয়। এক, আপনার পণ্য সম্পর্কে অন্যের চেয়ে বেশি জানুন। দুই, গ্রাহকের চাহিদা জানুন এবং তিন, সফল হওয়ার তীব্র ইচ্ছা রাখুন। মানুষ যদি আপনাকে পছন্দ করে, তারা আপনার কথা শুনবে, আর মানুষ যদি আপনাকে বিশ্বাস করে, তাহলে তারা আপনার সাথে ব্যবসা করবে। আপনার যদি প্রয়োজন না হয় তবে টাকা নিয়ে চিন্তা করবেন না। আজকের তুলনায় ব্যবসা শুরু করা সস্তা। সফল হওয়ার জন্য ব্যবসার প্রতি আপনার মন থাকতে হবে এবং মনের মধ্যে আপনার ব্যবসা থাকতে হবে। গ্রাহকরা যখন অভিযোগ করে, সেগুলো নোট করে রাখুন। ব্যবসার মালিক এবং পরিচালকদের এগুলো সম্পর্কে অবগত হওয়া উচিত। গ্রাহকদের এই অভিযোগগুলো ব্যবসার জন্য আরও বড় সুযোগের ইঙ্গিত দেয়। একজন ব্যক্তির ব্যবসায়ের জন্য কখনোই তার পরিবারকে অবহেলা করা উচিত নয়। আমি কখনোই সফলতার জন্য স্বপ্ন দেখিনি, আমি এর জন্য কাজ করেছি। আমি এমন কোনো সিদ্ধান্ত না নেওয়ার চেষ্টা করি যা সম্পর্কে আমি অবগত নই। একটি আইডিয়া বাস্তবায়নের জন্য আপনার কাছে একশো সদস্যের কোম্পানির প্রয়োজন নেই। আপনি ভাবছেন যে আপনি পারবেন অথবা আপনি পারবেন না, আপনি ঠিক বলেছেন। দৃষ্টতা দেখাবেন না, চটকদার হবেন না। সবসময় আপনার চেয়ে ভালো কেউ থাকে। ব্যবসা বা বিজনেস নিয়ে উক্তিগুলো কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানান। ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করুন।